ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এমন একটা কথা থাকলেও কিন্তু আমরা ঠিক তার উল্টোটাই করে থাকি। আমরা কি করি বলেন তো? কাজটা করে তারপর আমরা ভাবি, কিন্তু কাজটা করার আগে যে ভাবা দরকার সেটা কিন্তু আমরা কখনোই ভাবি না। আমাদের বর্তমান যুগে এসে দেখা যায় কি জানেন, এই স্কুলে পড়া সিক্স সেভেন বা ফাইভ থেকেই শুরু হয়ে যায় একটা প্রেমের কাহিনী। সেইখানে যে ছেলেটার হাত ধরলাম, ছেলেটার সাথে ঘুরলাম, ছেলেটা কেমন কি কিছুই জানলাম না। কারণ কি, আমাদের চোখে তো রঙিন চশমা পরা, আর এই সময়টা সব কিছুই ভালো লাগে। এই সময় যদি পরিবারের লোকজন কিছু বলেও তাদেরকে মনে হয় খারাপ, মনে হয় তারা আমাদের ভালো চায় না, আমাদের সম্পর্কটাকে ভেঙে দেওয়ার জন্যই হয়তো তারা এইসব বলছে। কিন্তু ছেলেটার হাত যে ধরলাম, ছেলেটাকে ভালোবাসি বললাম, ছেলেটা কেমন সেটা তো জানি না, শুধুমাত্র ছেলেটাকে চিনি, ছেলেটার ফ্যামিলি কেমন, ছেলেটার পরিবেশ কেমন কিছুই আমরা জানি না। আর সব কিছু জেনে না জেনেই কিন্তু আমরা প্রেমে পড়ে যাই। আর তারপর একটা সময় কিন্তু পরিবার যখন মেনে না নেয় তখন আমরা পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে যাই। তবে আরেকটা কথা আছে, যদি সংসারে টাকা পয়সা না থাকে তাহলে কিন্তু ভালোবাসা জানালা দিয়ে পালায়। হ্যাঁ, সবাই কিন্তু মেনে নেয় না, মানিয়েও নেয় না। সব মেয়েরাই যে কষ্ট করে থাকে, সব ছেলেরাই যে বউকে প্রাধান্য দেয় এমনটা কিন্তু কখনোই হয় না। প্রেম করে বিয়ে করলে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় তাদের তো কোনো মিল থাকে না, তাদের সংসারে অশান্তি, অনটন, অভাব এসব লেগেই থাকে। কারণ ছেলেটা কি করে না করে আমি তো কিছুই জানতাম না। আর যেখানে জামাই আমাকে পছন্দ করে না, প্রাধান্য দেয় না, সেখানে জামাইয়ের বাড়ির লোকজন কি দিবে? কারণ তাদের তো আমাকে পছন্দই না, তাদের ছেলেকে আমি পালিয়ে বিয়ে করেছি, তাদের পছন্দের না বলেই কিন্তু আমাকে একটু বেশি জ্বালাতন করে, তাই না? এইসব তখন নানান সমস্যা হয়ে যায়। তারপর একটা সময় মেয়েটা কি চিন্তা করে যে আমি আমার নিজের জীবনটাই শেষ করে দিব। মৃত্যু কখনোই একটা মানুষের সমাধান হতে পারে না। বর্তমানে ছেলেমেয়েরা প্রেম করে বিয়ে করে আর যাই করে, হ্যাঁ একটা দিক ঠিক আছে, বাবা মায়ের পছন্দে বিয়ে করে না, নিজেরাই নিজেদের পছন্দ মতো বিয়ে করে, ঠিক আছে, কিন্তু বিয়ে করার আগে অবশ্যই ভাবতে হবে আমি যে মানুষটার সাথে সারাটা জীবন কাটাবো, যে মানুষটাকে নিয়ে আমি সারাটা জীবন থাকবো, সেই মানুষটা আসলে কেমন, তার মন কেমন, তার চরিত্র কেমন, তার চলাফেরা কেমন, তার ইনকাম কেমন, সব কিছু দেখেই কিন্তু তারপর তাকে ভালোবাসতে হবে। সে আমাকে প্রপোজ করলো, আমিও তার প্রেমে ফিদা হয়ে গেলাম, তাকে ভালোবেসে ফেললাম, এমনটা কিন্তু কখনোই হবে না। কারণ গল্প আর বাস্তব কখনোই এক না। গল্পটা গল্প পড়তেই সুন্দর হয়, কিন্তু বাস্তবটা অনেক কঠিন, অনেক। তো যে যে আপু ভাইয়ারা প্রেম টেম করতেছেন করেন, ভালো কথা, তবে বিয়ে করার আগে অবশ্যই কিন্তু দুইজন দুইজনের সম্পর্কে একটা ভালো করে যাচাই বাছাই করে নেবেন যে দুইজন কি দুজনের সাথে সারাটা জীবন কাটাতে পারবেন নাকি পারবেন না। প্রেম আপনি দশটা করেন, তাতে কোনো বদনাম নেই, কারণ বিয়ের আগে সব ছেলেমেয়েরাই এরকম একটু একটু করেই থাকে। কিন্তু বিয়ের পর তাকে ভালো লাগলো না, সংসার ভেঙে ফেললাম, এটা কিন্তু খুবই খারাপ একটা ব্যাপার। তাই যা করবেন ভেবেচিন্তে করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।